অনেকেই বলে চাচি নাকি মায়ের মতো, কিন্তু এই চাচি যিনি নিজেকে শিক্ষিকা, দায়িত্বশীল মা বলে দাবি করতেন, সে কি করেছে জানেন? এই চাচি নিরীহ ফুটফুটে ৬ বছরের তায়েবাকে হত্যা করেছে। শুধু হত্যা নয়, এরপর শিশুটিকে সেফটি ট্যাঙ্কে ফেলে রাখে। শুধু এইটুকুই নয়, হত্যার পর শিশুটিকে ড্রামের ভেতরে ভরে রাখা হয় এক পুরো দিন, যেন ঠা’’ন্ডা মাথায় ভাবতে পারে পরবর্তী পদক্ষেপ কী হবে। আচ্ছা, এরা কি মানুষের পর্যায়ে পড়ে? না, এরা মানুষের লেবাসের ছদ্মবেশী নরপিশাচ। প্রশ্ন হলো, ৬ বছরের তায়েবার উপর চাচির এমন কি ক্রোধ ছিল বলুন তো? কি এমন অপরাধ করেছিল এই ফুটফুটে শিশুটি যে তাকে হত্যা করা হলো? সামাজিক মাধ্যমে জানা গেল সেই রহস্য। সব শুরু হয় সর্দার পরিবারের অভ্যন্তরীণ কলহ থেকে। শাহান সর্দার নিহত শিশু তায়েবার বড় চাচা। এর বড় মেয়ে ঢাকায় কোনো ছেলের সাথে পালিয়ে যায়। পরে বাড়ি ফিরে আসার পর তার ভাই তথা তায়েবার বাবা টিটু সর্দার তাকে দুটো চড় মারে। এই অপমান শাহানের স্ত্রী আয়েশা বেগমের মনে গেঁথে যায়। আয়েশা, যিনি সখীপুর সরকারি বাড়ি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা, তার মেয়ের বদলা নেওয়ার জন্য টিটুর মেয়ে তায়েবাকে টার্গেট করে। কিন্তু কে ভেবেছিল এই ক্ষোভ একটা নিরীহ শিশুর জীবন নেবে? আয়েশার মনে ছিল সহজ, শুধু একটা চড় মেরে বদলা নেওয়ার। কিন্তু ঘটনা ঘটে গেল বুধবার ২৫শে সেপ্টেম্বর। তায়েবা তার চাচির বাড়িতে খেলতে গিয়েছিল, বা হয়তো পড়াশোনার নামে ডাকা হয়েছিল। আয়েশা চড় মারে, কিন্তু সেই চড়ে তায়েবার কান ফেটে রক্ত বের হয়। ছোট্ট মেয়েটা কান্নায় ভেঙে পড়ে। এক পর্যায়ে অজ্ঞান হয়ে যায়। তারপর তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। যে সিদ্ধান্ত সে কাজ করেছে, সাথে সাহায্যকারী হিসেবে শাহান সর্দারের মেয়ে এবং বাড়ির কর্মরত রংমিস্ত্রি ছিলেন বলে জানা যায়। তাইবাকে মেরে ড্রামের ভেতরে ভরে রাখা হয় একদিন, যেন পরিস্থিতি বুঝে তারা পরবর্তী পদক্ষেপ নিতে পারে। যে প্রতিবেশী টয়লেটে পাওয়া গেছে ওই মহিলাও দেখে ফেলে লাশ ফালানোর সময়। তারপর সে চিৎকার দেওয়ার সময় হত্যাকারীরা তার মুখ চেপে ধরে এবং এই ঘটনা কাউকে বললে তাকে মেরে ফেলার হুমকি দেয় এবং এলাকা ছেড়ে চলে যেতে বলা হয়। পরবর্তীতে সেই মহিলাকে কোনোভাবে আর খুঁজে পাওয়া যায়নি। তার থেকে সকল তথ্য আরও একদিন আগেই জানা যায়। শাহান সর্দারের স্ত্রী, মেয়ে টিটু সর্দার ও তার স্ত্রীর পা ধরেও ক্ষমা চায়, কিন্তু আশানুরূপ সাফল্যে লাভ হয়নি। শনিবার রাতে আয়েশাকে ধরা হয়। রবিবার আদালতে হাজির হয়ে ১০ দিনের রিমান্ড চাওয়া হয়। পুলিশ যখন আয়েশাকে গাড়িতে তুলে তখন সে কান্নায় ভেঙে পড়ে। এলাকায় প্রতিবাদের ঝড় উঠেছে। শনিবার মানববন্ধন, রবিবার শত শত ছাত্র জনতা সখীপুর থানা ঘেরাও করে। স্মার্টফোনের যুগে গোপনে রাখা যায় না, ভিডিও ছবি সব ছড়িয়ে পড়েছে। আয়েশা বেগম, তুমি কি মানুষের পর্যায়ে পড়ো? না, তোমার হৃদয়ে শুধু পাথর আর ক্ষোভের বিষ জমা ছিল। তুমি একজন শিক্ষিকা, যার কাছে শিশুরা আলোর পথ খোঁজে, কিন্তু তুমি সেই হাতে তুলে নিলে ছুরি।
কেড়ে নিলে ৬ বছরের নিষ্পাপ জীবন। ধিক্কার তোমার সেই চিন্তাকে, সে একটা শিশুকে তোমার ক্ষোভের বলি বানানো। ধিক্কার তোমার সেই মুখকে, যে শিক্ষার কথা বলার বদলে একটি নির্দোষ বাচ্চার শ্বাস বন্ধ করলো। তুমি কি একবারও ভাবোনি তাইবার কি অপরাধ ছিল, তার কি দোষ ছিল যে তোমার পারিবারিক কলহের শিকার হলো সে? তাইবা, তুমি এখন আমাদের সবার মেয়ে। তোমার রক্তের দাগ সখীপুরের মাটিতে থাকবে যতক্ষণ না ন্যায় বিচার হয়। আয়েশা, তোমার ক্ষোভের আগুনে তুমি নিজেও পুড়ে ছাই হবে, কারণ এই পৃথিবীতে এমন পাপের কোনো ক্ষমা নেই। আমরা চাই তুমি আর তোমার সহযোগীরা কঠোরভাবে শাস্তি পাও। ধিক্কার তোমাকে আয়েশা, যে তুমি একটা শিশুর জীবনকে তোমার ক্ষোভের জ্বালানি বানালে। তাইবার জন্য আমরা কাঁদি আর প্রতিজ্ঞা করি তার মৃত্যু যেন বৃথা না যায়। ন্যায়ের জয় হবে, তাইবার স্বপ্ন বেঁচে থাকবে আমাদের প্রতিবাদে। জানা যায়, গত বুধবার ২৪শে সেপ্টেম্বর শরীয়তপুরের ভেদরগঞ্জের সখীপুরে দারুণ নাজাত মাদ্রাসা কমপ্লেক্সের নার্সারি ক্লাস শেষ হয়েছে। তায়েবা টিটু সর্দার ও ডলি বেগমের প্রিয় কন্যা বই খাতা আর হিজাব নিয়ে বাড়ি ফিরছে। তার দুই ভাই বোনের মধ্যে সে ছিল সবার ছোট, সবচাইতে আদুরে। প্রতিদিনের মতো সে পাশের বাড়ির বালু মাঠে খেলতে যায়, হয়তো মাটিতে ছবি আঁকবে, হয়তো পাখির গান শুনবে, কিন্তু সে যাওয়া হয়ে গেল চিরবিদায়। পরিবারের লোকেরা তাকে পাগলের মতো খোঁজে। থানায় ডায়েরি, আশেপাশে মাইকিং, পোস্টার সবকিছু করা হয়, কিন্তু তাইবাকে শুক্রবার দুপুর 12:30টার দিকে প্রতিবেশী মেজবা উদ্দিন মোল্লার বাড়ির সেই অন্ধকার সেপটিক ট্যাঙ্কে পাওয়া গেছে, যা দেখে স্তব্ধ হয়ে যায় গোটা এলাকা।